ভগ্নাংশের গুনিতক বের করা শিখব, ভগ্নাংশের গুনিতক। তো আমরা আগে সংখ্যার, যে কোনো সংখ্যার গুনিতক বের করছি আমরা কিভাবে, যেমন দুই একটি সংখ্যা, এই সংখ্যাটির গুনিতক আমরা কিভাবে বের করছি, যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলেই যে গুণফল পাইছি এটাই হচ্ছে ওই সংখ্যাটির গুনিতক। আবার দেখো, যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে আমরা যে গুণফল পাইছি সেগুলোই হচ্ছে গুনিতক। ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে এই দুইয়ের গুনিতক, সবই দুইয়ের গুনিতক। 2 4 6, এখানে 2 4 6 এগুলো হচ্ছে দুইয়ের গুনিতক। তাহলে আমরা কোনো সংখ্যার গুনিতক বের করছি, যে কোনো পূর্ণ সংখ্যাগুলোকে যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার ফলে যে গুণফল পাইছি সেই গুণফলগুলোই হচ্ছে প্রদত্ত সংখ্যার গুনিতক। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রেও ঠিক একই রকম। ধরো যে কোনো একটি ভগ্নাংশ 1/4, 1/4 এর গুনিতক আমরা বের করব এটার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করে। ঠিক আছে, দেখো 1 দিয়ে গুণ করলাম, এখন 2 দিয়ে গুণ করে দেখি, এবং হ্যাঁ আবার দেখো এরকম যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে আমরা যে সংখ্যাগুলোই পাবো, এরকম অসংখ্য গুনিতক এই ভগ্নাংশের আছে। ঠিক আছে, চারের এই ভগ্নাংশটির আমরা গুনিতক বের করব, 4 ভাগের 1। তাহলে গুনিতক আমরা কি কি পাইলাম দেখো, 1/4, 2/4, 4/3/4, এভাবে আরো অসংখ্য গুনিতক আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা গুনিতক বের করলাম। এখন ভগ্নাংশগুলোর সাধারণ গুনিতক, তাহলে এটা আমরা গুনিতক বের করলাম, কিন্তু একাধিক সংখ্যা থাকলে তাদের গুনিতক মানে তাদের সাধারণ গুনিতক মানে কমন গুনিতকগুলাকে যেরকম সাধারণ গুনিতক বলে, ভগ্নাংশের ক্ষেত্রেও ভগ্নাংশের সাধারণ গুনিতক বের করা যায়।
তাহলে সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে সাধারণ গুণিতক বের করার যে উপায়, হ্যাঁ, সেই উপায়টি তোমাদেরকে আগে বলি। যেমন 1/4, 3/16, 9/20, এরকম তিনটা এক্সাম্পল জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য কীভাবে বের করতে হয়। তিনটা ভগ্নাংশের যদি সাধারণ গুণিতক বের করতে বলে, তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, ভগ্নাংশগুলোর যে লব, হ্যাঁ, এই ভগ্নাংশগুলোর লব দেখো কত কত আছে, 1 3 9, মানে উপরের গুলা 1 3 9 এর গুণিতক, 1 3 9 এর সাধারণ গুণিতক বের করতে হবে। দেখো 1 3 9 এর সাধারণ গুণিতক 9 আছে, 18 আছে, 27 আছে, এরকম এই অসংখ্য সাধারণ গুণিতক আছে। আবার এই ভগ্নাংশগুলোর লব বের করলাম, এখন হর যে লবগুলোর গুণিতক সাধারণ গুণিতক বের করলাম, এখন হরগুলোর সাধারণ গুণনীয়ক বের করতে হবে। হর কি কি আছে? 4 16 20, 4 16 20 এর সাধারণ গুণনীয়ক, এখানে লবের ক্ষেত্রে হরের ক্ষেত্রে, হ্যাঁ হরের ক্ষেত্রে গুণনীয়ক বের করতে হবে। তাহলে আমরা 4 16 20 এর গুণনীয়ক বের করি, 4 16 20, সাধারণ গুণনীয়ক কত কত আছে দেখো, 1 তো আছেই, তারপরে 2 আছে, 2 আছে এবং 4 আছে, হ্যাঁ 2 এবং 4। আচ্ছা, এরকম ভগ্নাংশের সাধারণ গুণিতক বের করার ক্ষেত্রে এরকম প্রথমে লবগুলোর গুণিতক সাধারণ গুণিতক বের করতে হবে এবং হরগুলোর সাধারণ গুণনীয়ক বের করতে হবে, ঠিক আছে। এখন আমরা এই লব এবং হর বের করার পরে যে সাধারণ গুণিতক বের করার যে নিয়মটা, সেটা হচ্ছে আচ্ছা, এখন আমরা সাধারণ গুণিতকগুলো একটু লিখি। সাধারণ গুণিতক যেগুলো হবে, লবগুলোর যেমন আছে 9, নিচে গুণনীয় কত আছে 1, আবার 9/2ও লিখতে পারি, আবার 9/4ও লিখতে পারি, আবার 18/1ও লিখতে পারি, 18/2ও লিখতে পারি, 18/4 লিখতে পারি, 27 ভাগের 1 লিখতে পারি, 27 ভাগের 2, এভাবে অসংখ্য আমরা লিখতে পারি। গুণনীয়ক কিন্তু 1 2 4, মানে নিচে 1 2 4ই হবে, কিন্তু গুণিতক অসংখ্য, মানে অসংখ্য এরকম চলতেই থাকবে। এখন এই যে ভগ্নাংশগুলো, এই যে ভগ্নাংশগুলোর সাধারণ গুণিতক বের করতে বলছে, তাহলে এদের সাধারণ গুণিতক বের করার জন্য আমরা এই যে এগুলা পাইলাম, ওপরে সাধারণ লবগুলার গুণিতক বের করে লবগুলো গুণিতকগুলা বসাবো, যে কোনো একটা গুণিতক বসাবো, নিচে যে কোনো একটা সাধারণ গুণনীয়ক বসাবো, ঠিক আছে। তাহলে সূত্রটা হচ্ছে সাধারণ গুণনীয়ক বের করার প্রদত্ত ভগ্নাংশগুলোর সাধারণ গুণিতক বের করার যে সূত্রটি হবে, লবগুলোর সাধারণ ভগ্নাংশের লবগুলোর সাধারণ গুণিতক আর নিচে হবে হরগুলোর সাধারণ গুণনীয়ক। এই নিয়মটি যদি আমরা জানি, সাধারণ যে একটি লবগুলোর যে কোনো একটি লবগুলোর একটি সাধারণ গুণিতক আর নিচে বসাবো হরগুলোর যে কোনো একটি সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। তাহলে আমরা প্রদত্ত ভগ্নাংশগুলোর একটি সাধারণ গুণিতক পাব, একটি সাধারণ গুণিতক পাব। এরকম সাধারণ গুণিতক কিন্তু অনেক আছে, আমরা যে কোনো একটি গুণিতক বসাবো উপরে লবগুলোর এবং নিচে হরগুলোর যে কোনো সাধারণ গুণনীয়ক বসাবো একটি, তাহলেই আমরা এই যে ভগ্নাংশগুলোর সাধারণ গুণিতক যে একটি সাধারণ গুণিতক পাবো। এখন এই ভগ্নাংশগুলোর সাধারণ গুণিতক বের করলাম, কিন্তু যদি বলে ভগ্নাংশগুলোর লসাগু বের করো, লসাগু বের করো, তাহলে লসাগু বের করার ক্ষেত্রে যে সূত্রটি হবে প্রদত্ত ভগ্নাংশগুলোর, আচ্ছা তাহলে আমরা যে সাধারণ গুণনীয়ক গুণিতকগুলো পাইছিলাম, তাহলে আমরা কি করতাম, লসাগু বের করার ক্ষেত্রে যেরকম স্বাভাবিক সংখ্যার লসাগু বের করার ক্ষেত্রে গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতকটাকেই লসাগু বলে। তাহলে আমরা সাধারণ গুণিতকগুলা ভগ্নাংশের যে সাধারণ গুণিতকগুলা পাইছিলাম সেই গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট ভগ্নাংশকে লসাগু, প্রদত্ত ভগ্নাংশগুলো লসাগু বলে। তাহলে এটা আমরা কিভাবে বের করব সেটার যে নিয়মটা সেটা আমরা একটু দেখাই যে লসাগু বের করা। তাহলে লসাগু নির্ণয়, ভগ্নাংশগুলো লসাগু যদি নির্ণয় করতেছি এখন সেটা কোন নিয়মে করব? তাহলে নিয়মটা হচ্ছে প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান সমান হবে ভগ্নাংশগুলোর লবের লসাগু, আর নিচে হবে, নিচে কি থাকে হর, হরগুলোর উপরে হবে লবগুলোর লসাগু, নিচে হবে হরগুলোর গসাগু। ঠিক আছে, এখানে দেখো লবগুলোর লসাগু, এখানে যে লব আছে 1 3 9 এর লসাগু কত? 1 3 9 এর লসাগু, 1 3 9 এর লসাগু কত? 3 3 তিরিকে 9, লসাগু হচ্ছে 9। আর হরগুলোর গসাগু দেখো কত? 4 16 20, 4 16 20, 4 16 20-এর গসাগু আমরা একটু আগেই বের করছিলাম। 4 16 20-এর গসাগু হবে দেখো 4।
গরিষ্ঠ, হ্যাঁ, গুণনীয় গরিষ্ঠ, যেহেতু গরিষ্ঠ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক নিতে হবে, তাহলে সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে 4। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম যে প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয়ের যে নিয়মটা, লবগুলোর লসাগু বসাইতে হবে, নিচে হরগুলোর গসাগু বসাইতে হবে ভগ্নাংশের। তাহলে দেখো এই ভগ্নাংশগুলোর লসাগু কিন্তু আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এখন আমরা আসলেই দেখি যে এইটা লসাগু কিনা, তোমরা ইচ্ছা করলে ভাগ করে দেখতে পারো। যেমন আমরা একটু দেখাই যে লসাগু কিনা। হ্যাঁ, 4 উপরে নিচেকে ভাগকে গুণ করলাম, এই জন্য বিপরীত ভগ্নাংশ। তাহলে আমরা কত পাইলাম? কাটাকাটি করলে 9 পাইলাম। হ্যাঁ, তাহলে একটা কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, আবার গুণিতককে ভগ্নাংশটি দিয়ে ভাগ করে দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ দিয়ে ভাগ করে দেখলাম ঠিক আছে, নিঃশেষে বিভাজ্য পূর্ণ সংখ্যা পাইছি। এখন আবার ভাগ করে দেখি গুণিতককে দ্বিতীয় ভগ্নাংশ দিয়ে ভাগ করে, এদিকে 9, 4 4 16, 3 4 12। আচ্ছা, দ্বিতীয় ভগ্নাংশ, এবার তৃতীয় ভগ্নাংশ গুণিতককে তৃতীয় ভগ্নাংশকে ভাগ করে দেখি। হ্যাঁ, দেখো এই গুণিতকটি দিয়ে, এই 9/4 গুণিতক দিয়ে প্রত্যেকটা ভগ্নাংশকেই ভাগ করা যাচ্ছে, ভাগ করলে পূর্ণ সংখ্যা আসতেছে। তাহলে আমরা বলতে পারি যে এই ভগ্নাংশটি প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু।